আসসালামু আলাইকুম। চোরের 10 দিন আর গৃহস্থের একদিন বলে একটা কথা আছে। কথাটা দিয়ে বোঝাতে চাইছি যে যারা বাংলাদেশের অতীতে সরকার মসনদে ছিল, বর্তমানে যারা সরকার মসনদে আছে কিংবা ভবিষ্যতে যারা সরকার মসনদে থাকবে, তাদের কোনোভাবেই পরিত্রাণ হবে না। চোরের 10 দিন আর গৃহস্থের একদিন কথাটা বলা হলো এই কারণে যে যে আগ্রাসনগুলাই যে সরকার কর্তৃপক্ষ চালাবে, তাদের ডে আফটার টুমোরো বিচার হবেই, তাদের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে এবং তাদেরকে তাদের যে খারাপ কাজের পরিণাম সেটা ভোগ করতেই হবে। এই অবধারিত সত্যটুকু সবাই বোঝার পরেও আমি বুঝি না কেন আপনারা তারপরও ভুল করে বসেন, তারপরও কেন নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আপনারা আগ্রাসনের দিকে যান, আপনারা দুর্নীতি করেন, আপনারা যে নিজের মসনদকে শক্তপোক্ত করার জন্য আপনারা বিভিন্ন ধরনের ছলচাতুরিগুলা করেন, দুর্নীতিকে প্রশ্রয় দেন, আপনারা আপনাদের অন্যান্য ঘনিষ্ঠ মানুষদের সাথে স্বজনপ্রীতি করেন, তেলবাজি প্রক্রিয়াকে আপনারা কেন প্রমোট করেন, এগুলো আমার ঠিক মাথায় আসে না। প্লিজ আপনারা যদি ছোট এই শব্দটা মনে রাখেন, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা হওয়ার কথা না। কাইন্ডলি এটা মনে রেখে চলুন, দেখবেন ভুলভ্রান্তি নিজেদের কম হবে এবং পরে বিচারের সম্মুখীনও কম হবেন। ধন্যবাদ।